শেষ হয়নি যুদ্ধ। হুঁশিয়ার সাবধান।
ইসলাম দিন ইসলাম
জিন্দাবাদ জিন্দাবাদ।
দিন ইসলাম দিন ইসলাম
জিন্দাবাদ জিন্দাবাদ।
জেলা জেলা জেলায় কর। একটা একটা
আল্লাহু আকবার।
এই বাংলাদেশ কোরআনের দেশ, এই বাংলাদেশে অন্য কোন তন্ত্র মন্ত্র চলবে না। ওই ইসকন আমরা নিষিদ্ধ চাই, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। শাস্তি যদি না দেওয়া হয় আইন আমাদের হাতে তুলে নেব। এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এরিয়ায় প্রত্যেকটা ইসকনকে আমাদের হাতে জবাই করব। এই কিশোরগঞ্জ আহমদ আলী খানের কিশোরগঞ্জ, এই কিশোরগঞ্জ আনোয়ার শাহর কিশোরগঞ্জ, এই কিশোরগঞ্জ আতাউর রহমান খানের কিশোরগঞ্জ, মুফতি নুরুল্লাহর কিশোরগঞ্জ। এই কিশোরগঞ্জে ইসকনকে কোনো কাজ করার সুযোগ দেওয়া হবে না। এই কিশোরগঞ্জে ইসকন যদি হাত তোলে তার হাত ভেঙে দেওয়া হবে, দৃষ্টি দিলে তার চক্ষু উপড়ে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ রাব্বিল।
রাজাকার, এই মুহূর্তে বাংলা চাই। ভারতীয় রাজাকার, ভারতীয় তাবেদার, এই মুহূর্তে বাংলা চাই। শহীদদের রক্ত পিতা যেতে দেব না, শহীদদের রক্ত শহীদদের স্মরণে করেছি। কিন্তু আমরা লক্ষ্য করছি এই ফাঁসি ফ্যাসিস্ট হাসিনার দোসর যারা রয়েছে, ইউনিয়ন পরিষদের কম্পিউটার রাইটার থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত আমরা লক্ষ্য করছি এই ফ্যাসিস্টের দোসররা সরকারি সকল সেক্টরে ঘাপটি মেরে রয়েছে। তারা এদেশের বিভিন্ন নামে বেনামে সংগঠনের মাধ্যমে বিভিন্ন অযৌক্তিক দাবি দেওয়ার মাধ্যমে এদেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে। তারা ষড়যন্ত্র করছে, তারা চক্রান্ত করছে। এর অংশ হিসেবে আপনারা লক্ষ্য করেছেন ইসকন উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন, তারা বিভিন্ন অযৌক্তিক দাবি নিয়ে তারা রাজপথে অহেতুক বিশৃঙ্খলা সৃষ্টি করে আসছে। আপনারা লক্ষ্য করছেন আমরা মিডিয়ার ভাইদের মাধ্যমে দেশ বিদেশের সর্বোপরি মানুষের কাছে আমরা স্পষ্ট মেসেজ পৌঁছে দিতে চাই। আপনারা লক্ষ্য করেছেন পাঁচই আগস্ট বিপ্লবের পরে এদেশের তৌহিদি জনতা, এদেশের কওমি ছাত্র জনতা, এদেশের সকল স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী, আপামর জনসাধারণ তাদের মন্দিরগুলি কিভাবে পাহারা দিয়েছে। রাতের অন্ধকারে সারা রাত তারা পাহারা দিয়েছে, না ঘুমিয়ে তারা পাহারা দিয়েছে। কিন্তু আমরা কি লক্ষ্য করলাম, তারা ষড়যন্ত্রের অংশ হিসেবে ওকে।
পরিত্যক্ত মন্দির ভাঙচুর করে আমাদের উপর দায় চাপানোর চেষ্টা করেছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা যে কোনো ধরনের ষড়যন্ত্র করবেন, চক্রান্ত করবেন, দিল্লির প্রভুত্ব করবেন, দিল্লির দাসত্ব করবেন, দিল্লির এজেন্ডা বাস্তবায়নের জন্য বাংলাদেশে নামে বেনামে সংগঠন করে স্বৈরাচার হাসিনা সরকারের প্রেসক্রিপশন বাস্তবায়নের চেষ্টা করলে এদেশের ছাত্র সমাজ দুর্বার আন্দোলন গড়ে তুলবে। হাসিনা যেভাবে পালিয়েছে, আপনারাও ইন্দুরের গর্ত খুঁজে পাবেন না পালানোর জন্য।
জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে,
আপনারা লক্ষ্য করেছেন, গতকালকে সন্ত্রাসী সংগঠনের চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের প্রতিবাদে তারা আদালত চত্বরে কি ধরনের নৃশংসতা ঘটিয়েছে। অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাইকে নির্মমভাবে কুপিয়ে গলা কেটে হত্যা করেছে। কোন সুস্থ মানুষ, কোন সুস্থ মস্তিষ্কের মানুষ, কোন সুস্থ ধারার সংগঠনের পক্ষে এটা অচ্ছিনকালেও সম্ভব নয়। তারা আমরা যেটা দেখেছি, মিডিয়াতে লক্ষ্য করেছি, স্পষ্ট প্রশাসনকে লক্ষ্য করে গুলি ছুড়েছে। তাদের এত বড় স্পর্ধা কোত্থেকে এসেছে? তাদেরকে কারা ইন্ধন দিচ্ছে? যে আওয়ামী লীগের প্রেতাত্মা সন্ত্রাসী গোষ্ঠী তাদেরকে মদত দিচ্ছে, অর্থায়ন করছে, তাদেরকে অস্ত্র সরবরাহ করছে, অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতারের আওতায় আনতে হবে, তাদেরকে সর্বোচ্চ বিচারের আওতায় আনতে হবে। অন্যথায় আবারও এদেশের ছাত্র জনতা থেকে শুরু করে কৃষক, শ্রমিক, তাঁতি মজুর শুরু করে সকলকে নিয়ে এমন দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে, ফ্যাসিস্ট হাসিনার দূষরদের শিকড় উপড়ে ফেলা হবে ইনশাআল্লাহ। সর্বোপরি আমি আজকের এই সুন্দর কর্মসূচিতে সকল ধরনের সর্বস্তরের ছাত্র জনতা অংশগ্রহণ করে প্রোগ্রাম সফল করার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সকলকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করার জন্য নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন সেই দিক নির্দেশনা দিয়ে আগামী দিনে যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই ইসকনের সাথে যারা জড়িত তাদের যেই অফিস রয়েছে অন্যায় ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড পরিচালিত হয় তাদেরকে গ্রেফতার করতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। অন্যথায় এদেশের ছাত্র জনতা আবারও নতুন অভ্যুত্থানের মাধ্যমে বিপ্লবী সরকার গঠন করবে।
এবং উপযুক্ত বিচারের মাধ্যমে সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে এমন রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করব যেখানে এই বাংলাদেশ পৃথিবীর বুকে রিপ্রেজেন্ট করবে। আমরা যেমন ডক্টর ইউনূস পৃথিবীর বুকে যিনি দৃশ্যমান ভোকাল, যিনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন, পৃথিবীর একজন ব্র্যান্ড হিসেবে যিনি আছেন, ওনাকে আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন, আমরা ওনার পাশে আছি ইনশাআল্লাহ। আশা করি আগামী দিনে এই বাংলাদেশের জনগণের চাহিদা অনুযায়ী রাষ্ট্র সংস্কার হবে, সেই পর্যন্ত আমরা তাদের পাশে আছি ইনশাআল্লাহ। যে সর্বোপরি পরবর্তী যে কোনো কর্মসূচি আসলে কেন্দ্র ঘোষিত সকল কর্মসূচি আমরা সর্বাত্মকভাবে বাস্তবায়ন করব, আপনারাও আমাদের পাশে থাকবেন সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলেই নির্বিঘ্নে নিজ নিজ বাসায় যাবেন সেই কথা বলে আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আমার প্রিয় সাংবাদিক বন্ধুদেরকে, তাদের বিশেষ করে যাদের কথা না বললেই নয়, কিশোরগঞ্জে আমরা যে দুর্বার আন্দোলন গড়ে তুলেছিলাম, এই দুর্বার আন্দোলন সফল করেছে। প্রশাসনের সকল ঝামেলা থেকে আমরা রেহাই পেয়েছি। আমাদের সাংবাদিক ভাইরা আমাদের পাশে যেভাবে ছিলেন, আগামী দিনেও সুস্থ সুন্দর বাংলাদেশ গড়ার নিমিত্তে ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে ধারণ করে নতুন রাজনৈতিক বন্দোবস্তের ক্ষেত্রে আপনারা ছাত্র জনতার পাশে থাকবেন, সার্বিকভাবে সহযোগিতা করবেন, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সকলকে সংগ্রামী সালাম এবং বিপ্লবী অভিবাদন জানিয়ে আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ সকলকে।